সাম্প্রদায়িক রাজনীতি উৎখাত করে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে চমক দেখাবে কংগ্রেস বললেন শামসুতিন বনস্কর মোহাম্মদপুর জয়কৃষ্ণপুর জিপি মন্ডল কংগ্রেস কমিটি গঠিত হাইলাকান্দিতে পঞ্চায়েত নির্বাচনে আশাব্যঞ্জক ফলাফল করে চমক দেখাবে ভারতীয় জাতীয় কংগ্রেস আর সাম্প্রদায়িক রাজনীতি উৎখাত করতে ভারতীয় জাতীয় কংগ্রেস নিরলস কাজ চালিয়ে যাচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের যুবরাজ বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে হাইলাকান্দি জেলা থেকে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে ভালো ফলাফল উপহার দিতে নিরলসভাবে কাজে ব্যস্ত জেলা কংগ্রেস কার্যকর জেলার মহম্মদপুর জয়কৃষ্ণপুর এলাকায় জীবী মন্ডল কমিটি গঠন শেষে সংবাদ মাধ্যমে রবিবার এভাবে প্রতিক্রিয়া দেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি শামসুদ্দিন বললস্কর তিনি আরো বলেন জেলার কংগ্রেস দল শক্তিশালী অবস্থানে রয়েছে তাছাড়া এদিনের সভার দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতিতে গভীর সন্তোষ প্রকাশ করেন তিনি এদিনের সভায় আবুল হোসেন লস্কর সভাপতি এবং আব্দুল কালাম লস্করকে কে করে একুশ বিশিষ্ট মন্ডল কংগ্রেস কমিটি গঠন করা হয়েছে আর খুব শীঘ্রই তাহা বর্ধিত করে একত্রিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠন করতে লালা ব্লক মন্ডল কংগ্রেস সভাপতি নরুল হুদা চৌধুরীকে নির্দেশ দিয়েছেন জানান জেলা কংগ্রেস সভাপতি এদিনের সভায় হাইলাকান্দি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক মিতুজ্জামান লস্কর পারভেজ আহমেদ মুন্না এবং কাটলি জেলা সমষ্টি কমিটির সভাপতি মন্টু মজুমদার সহ বিশিষ্ট কার্যকর্তারা উপস্থিত ছিলেন আজকে আমরা হাইলাকান্দি জেলা কংগ্রেসের এবং আমার লালা ব্লক কংগ্রেস কমিটির যৌথ উদ্যোগে মামদপুর জয়কৃষ্ণপুর মন্ডল কংগ্রেস কমিটি গঠনের উদ্দেশ্যে এক সাধারণ সভা ছিল সেই হিসাবে আমরা উপস্থিত হয়েছি আপনারা নিশ্চয়ই জানেন যে যখন আমি প্রথম জেলা কংগ্রেস সভাপতি হিসেবে দায়িত্ব নেই আজ থেকে প্রায় দেড় বছর আগে তখন হাইলাকান্দির বাষট্টিটি মণ্ডল কংগ্রেস কমিটির মধ্যে প্রায় আমার ষাটটি মণ্ডল কংগ্রেস কমিটি ইতিমধ্যে গঠন করা হয়েছে শুধু একটি আমার পাঁচগ্রাম মণ্ডল কংগ্রেস কমিটি আর মামদপুর জয়কৃষ্ণপুর মন্ডল কংগ্রেস কমিটি এই দুটি মন্ডল কংগ্রেস কমিটি বিভিন্ন অসুবিধার কারণে আমি করতে পারিনি কারণ হলো যে ফাসরাম মন্ডকমস কমিটি সেটা এখানে লাগে নিজামুদ্দিন চৌধুরী সেখানে এমএলএ আর মামলপুর জয়কৃষ্ণপুর এই সমসিদ্ধ আমার দেখা গেছে যে নিজা সুজামুদ্দিন লস্কর এমএলএ বুঝতে পেরেছি আমি যে আমার কিছুটা অসুবিধার কারণে আমরা করতে পারি তারা অনেক সময় ভাগরা দিয়েছে একটা মিটিং তো আমি অলরেডি আমরা শেখগাঁওয়ে সেখানে আমরা মিটিং করেছিলাম কিন্তু সেখানে আমরা মিটিং করতে পারিনি পরবর্তীতে আমাদের লোকসভা নির্বাচন এসে গেছে লোকসভা নির্বাচন আসার কারণে আমরা এই মামলপুর জয়কৃষ্ণপুর মণ্ডল না করে একটা অ্যাডপ কমিটির মাধ্যমে আমরা কাজ চালিয়ে গেছিলাম কিন্তু বর্তমানে আমরা যখন দেখেছি যে আমাদের পঞ্চায়েত নির্বাচন আসছে বিধানসভা নির্বাচন দুই হাজার ছাব্বিশে আসছে যার জন্য আমরা ব্লক কংগ্রেস কমিটিকে আমি নির্দেশ দিয়েছিলাম আমার এ পিসিসি থেকেও আমার নির্দেশ ছিল যে আগামী পনেরো তারিখের মধ্যে পনেরো আগস্টের মধ্যে আমার প্রত্যেকটি মন্ডল কংগ্রেস কমিটি আমার পূর্ণাঙ্গ কমিটি গঠন করে আমি দিতে বাধ্য যার জন্য আমি এই দুটো মন্ডল কংগ্রেস কমিটি আমি করতে আমি আজকে এখানে এসেছি যার জন্য সুস্থ সুন্দরভাবে এখানে একটি কমিটি গঠন করা হয়েছে ব্লক কংগ্রেস সভাপতি সেটা চার পাঁচ দিনের দশ দিনের চার পাঁচ দিনের মধ্যে উনি একটা অনুমোদন দিয়ে আমার জেলা কংগ্রেসে পাঠাতে হবে যদিও আমি এসেছি এখানে আমাকে আমন্ত্রণ করা হয়েছে যার জন্য আমি জেলা কংগ্রেস সভাপতি হিসেবে এসেছি কিন্তু আমি বাষট্টি জিপির মধ্যে প্রায় বত্রিশটি মন্ডল কংগ্রেস কমিটি আমি নিজে উপস্থিত ছিলাম বাদবাকি মণ্ডল কংগ্রেস কমিটিগুলো আমার জেনারেল সেক্রেটারি ব্লক কংগ্রেসরা করেছে আর আজকে এখানে নিজে উপস্থিত হয়েছি তাই আমি আমার ব্লক কংগ্রেস সভাপতি অনুরোধ করছি যে আগামী পাঁচ সাত দিনের ভিতরে এই কমিটিকে আমার কাছে পাঠাতে হবে আমি এটা প্রদেশ কংগ্রেসে আমি পাঠাবো এবং আগামী পঞ্চায়েত নির্বাচনে আপনারা দেখবেন এবং বিধানসভা নির্বাচনে এআইডিএফ এবং বিজিপি যে সাম্প্রদায়িক রাজনীতি করছিল সেই সাম্প্রদায়িক রাজনীতি আজকে লোকসভা নির্বাচনে আপনারা দেখেছেন যে আমাদের হাইলাকান্দিতে এআইডিএফ এর অবস্থা কি হয়েছে এর প্রত্যেকটি সেন্টারে দেখবেন যে দশ বারো পনেরোটি উপরে বুক পায়নি কিন্তু কংগ্রেস প্রত্যেকটি সেন্টারে শর্তপূর্থভাবে কংগ্রেসকে সমর্থন মানুষ করেছে ভারতবর্ষে একটি শক্তিশালী দল হিসেবে ভারতীয় জাতীয় কংগ্রেস আছে আমাদের রাহুল গান্ধীজি সংসদে আজকে বিরোধী দলনেতা হিসেবে যেভাবে কাজ করে যাচ্ছে ঠিক তদুর করবে আমরা আমাদের জেলায় বিরোধী দল হিসেবে আমরা কাজ করব আমার মন্ডল কংগ্রেস ব্লক কংগ্রেস জেলা কংগ্রেস আমরা সম্মিলিতভাবে কাজ করে আগামী পঞ্চায়েত নির্বাচনে এবং বিধানসভা নির্বাচনে কংগ্রেস এখান থেকে একটা ভালো রেজাল্ট করবে রাহুল গান্ধীকে আমরা একটা ভালো উপহার দেবো এবং আগামী দিন কংগ্রেসকে আরো মজবুত করার জন্য আমরা গ্রামাঞ্চলে এখন তো মন্ডল ক্রমশ কমিটি হয়েছে আগামী দিন আমরা মানুষের ঘরে ঘরে যাব গিয়ে মানুষদেরকে কংগ্রেস প্রতি যে বাস এবং ভালোবাসা এসেছে সেই ভালোবাসার জন্য আমরাও জনগণের পাশে ভালো লেগেছে শুধু প্রত্যেকটি ভিলেজ আমরা যাচ্ছি এবং কংগ্রেসের প্রতি মানুষের যে ভালোবাসা আমরা দেখেছি তার জন্য আমরা জনসাধারণের কাছে আমরা চিরকিত একুশ সদস্য বিশিষ্ট আমরা করেছি কিন্তু প্রয়োজন সাপেক্ষে আমরা একত্রিশ জনও আমরা করতে পারি এবং একচল্লিশ জন পর্যন্ত আছে সর্বোচ্চ জন আর সর্বনিম্ন একুশ সভাপতি সর্বসম্মতি আবুল হুসেন লস্কর এবং সাধারণ সম্পাদক করা হয়েছে এবং এখানে দুই তিনটা গ্রুপের এবং আমার আর কয়েকজন আসতে পারেনি যারা বিভিন্ন অসুবিধার কারণে এই কমিটি পূর্ণাঙ্গ হয়নি আরো কিছু এখানে অন্তর্ভুক্ত করে সেটা ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট আরো কিছু নাম অন্তর্ভুক্ত করে আমি পাঁচ দিন সময় দিয়েছি আগামী দশ তারিখের মধ্যে উনি পূর্ণাঙ্গ কমিটি করে আমার কাছে জমা দেয়